আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমরাও ভালা আছি। আইজ নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারার মাঝে, ইনশাআল্লাহ দেখবা, ভালা লাগবো। ও দেখো গাছ, মাঝে নাগামরিচর গাছ দেখরানি, কি সুন্দর নাগামরিচ ধরছে। ওই নাগামরিচ পাড়াত আইছি, আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি, দেখবা। দেখরানি কত সুন্দর নাগা ধরছে, পাকনা, কাঁচাও আছে, ইতা নিতাম নায়, ও দেখরানি। 12 মাস ধরে অনেক নাগা ধরছে। ও দেখরানি ওখানো তিনটা চাইরটা নাগা। ইনো আরো গেছা আছে গাছ, তাত ফুল ফালার, ধরছে ও ফুলও ফালার। ওখানে নিচে দি ধরছে কিলা দেখরানি। আরে জুন্ডা বলিয়া নাগা ধরছে, দেখরানি। আরো আছে অনেক জাত মরিচ রইছে, এরপরে ঢেঁড়স, ও দেখউক্কা ঢেঁড়সও ধরছে বহুতটা, ওগুলো পাড়িলিমু। ও দেখরানি, কত সুন্দর ঢেঁড়স। ও দেখউক্কা কত বড় বড় ঢেঁড়স ধরছে। ও দেখরানি। ফুলও ফালার, এবার ধরছেও অনেকগুলা, ওই দেখউক্কা ঢেঁড়স। দেখরানি। বহুত ঢেঁড়স ধরছে।
কত লম্বা লম্বা ঢেঁড়স। আর এটা কত বড়, দেখরানি। চ্যানেলটারে like, comment, share, subscribe করি লিবা। যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু ইনশাআল্লাহ, আপনারাও দেখবা, ভালা লাগবো। সবতা আছে মোটামুটি, ও দেখউক্কা লতা বাইঙ্গনও রুইছলাম, ধরছে। পাড়িলিমু এগুলা। আরো আছে, ও দেখউক্কা। তো বুড়ো অই গেলে খাওয়া যাইতো নায়, ও দেখউক্কা পাড়িলিয়ার। দেখরানি যে সুন্দর লতা বাইঙ্গন। ও দেখউক্কা, এনো লাইও রুইছলাম, লাইও অইছে। দেখরানি লাই শাক। এরপরে ও দেখউক্কা, এগুলা অইলো গিয়া ও দেখউক্কা পুঁই শাক, দেখরানি কত সুন্দর পুঁই শাক। আরো আছে দেখাইমুনে পুঁই শাক, ও সাইডে রুইছি। এখানে একটা বড় ঢেঁড়স, ও দেখউক্কা।
দেখউক্কা ইনো আদা, মানে আদার গাছ দেখরানি কিলা অইছে আদা। আদা বান্ধি লাইছে তলে, দেখউক্কা। খুব সুন্দর আদা অর। দেখরানি ইতা আদার গাছ। সবটাও রুইলেও অয়, দেখরানি। দেখউক্কা কত বড় বড় আদা ধরের। ও দেখউক্কা কাঁচামরিচ দেখরানি, 12 মাস ধরে কাঁচামরিচ। এগুলা সব কাঁচামরিচর গাছ। আর ও দেখউক্কা ইখানো দানু মরিচ ধরছে কিলা। দেখরানি কত সুন্দর দানু মরিচ, যে সুন্দর লাগের। ও দেখউক্কা ইখানো পুঁই শাক কত সুন্দর ধরছে, যে সুন্দর পুঁই শাক ধরছে। কত সুন্দর লত ছাড়ছে পুঁই শাকে। আর বড় বড় পাতা দেখরানি, ডেম দিছে। সবটাও রুইলেও অয়, রুইতে পারলে সব কিছু অয়। এই কত বড় আগা দিছে পুঁই শাকে দেখরানি। তুলমু পুঁই শাক দুই একদিন বাদে, অখন তুলতাম নায়, আরো কিছু বড় অউক। খুব সুন্দর অইছে পুঁই শাক। কাঁচা মরিচ না, ওখানেও দেখউক্কা পুঁই শাকর গাছ একসা অই গেছে। সব তুলিয়া দেই, বাইয়া বাইয়া আবার উঠবো কি। কাঁচা মরিচও কয়েকটা নেই। যে সুন্দর কাঁচা মরিচ দেখরানি। তো আপনারাও সিমেন্টর বস্তাত মাটি ভরিয়া ওলা কাঁচা মরিচ রুইবা, দেখবা 12 মাস খাইতা পারবা। কাঁচা মরিচ লওয়া লাগে না, যেহেতু দরকার অন থাকিও নি লাগে কয়েকটা, নিয়া খাইলিলাও দেখরানি।
অনেকগুলা আছে কাঁচা মরিচর গাছ। চাইরোবায় খালি কাঁচা মরিচ। ইচ্ছা মতো যেবলা দরকার নিতা পারবা, ফ্রিজো নিয়া রাখা লাগে না, দরকার মতো নিলা গিয়া ইয়া তুলিয়া। তা মরিচর যে জাল, ও দেখউক্কা। প্রচুর মরিচ ধরছে, দেখরানি। মাঝে ইয়া পাইলাম সফরি একটা, গাছো ধরছে, ওই দেখউক্কা। তো আইজ দেখউক্কা অনেক কিছু পারলাম, ঢেঁড়স পারলাম, ঢেঁড়স, পাক্কা ঢেঁড়স অইছে, ঘরো আরো আছে, নিয়া থইছলাম। আর লতা বাইঙ্গনও পারলাম, ভাজি খাওয়া যাইব তিনটা। আর দেখউক্কা নাগামরিচ, খুব সুন্দর নাগামরিচ। তো আইজ অনেক সময় আপনারার লগে আছলাম। ভিডিওটা কিলা অইলো কমেন্টর মাধ্যমে জানাইবা, চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আইজ তো ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম।